আমার বোনাই ওই মিথুন নুরালি আর তার দলবল নিয়ে ইজ্জত মেরেছে। আর আমার বোর বলেছে যখন খুশি তখন অর্ডার দেবো, তখন আসবি। আর ওর বউ পায় লাটিং। আর ওই পাড়ায় আরো লোক আছে, আরো লোক আছে। আর এইভাবে ষোলো বছর আমার ওই বুনাই রশিদ আমার ভাগনা নির্যাতন করে এই পাশে চলে আসছে আমি ওই মিন্টু। তারপরে এই পাশে সেই রশিদ, তারপরে যে এই পাশে নুরালি ধরেছে, ওই নুরালি ধরেছে কুটুম করে আর তার ইজ্জত মারে।
এই শোনেন, এইটা যত প্রচার।
ওই সোনালিও ওইভাবে আমাদের সাথে কুটুম করেছিল চেহারাওয়ালা মেয়ে, তাকেও ওইভাবে নষ্ট নষ্ট নানান করেছে।
আপনার সাথে কি সমস্যা বলেন? আপনার নাম কি?
আমার নাম আব্দুল খালেক।
আচ্ছা, তা তার আপনাদের যে মারছেন যে তার নাম কি? তার নাম কি যারা মারলেন আপনি?
নুরালি ও আমার বড় ইজ্জত মারে, আর অর্ডার দেয় যখন তখন আসবে।
কেন মারছেন?
আর এইভাবে।